হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল। আমার এখানে অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালের উপরে বিশাল ডিসকাউন্ট চলতেছে। যারা যারা করতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারাম বোর্ডের মোড় শওকত আলী ভবনের নিচতলায়, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। ধামাকা অফার চলতেছে আমার পার্লারে। আপনার অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালের সাথে আপনারা অনেকগুলা সার্ভিস পাবেন, হাত ম্যাসাজ, পিঠ ম্যাসাজ এবং একটি হোয়াইটেনিং ফেসিয়ালও সাথে থাকবে। যারা যারা করতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। 4000 টাকার টোটাল প্যাকেজ পাচ্ছেন আপনারা মাত্র 1500 টাকায়। বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।